আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমাদের কাস্টমারের জন্য আজকে নতুন কি নিয়ে আসছেন?
আজকে চারু গ্রেট ওয়াল কোম্পানির অনেকগুলা কালেকশন নিয়ে আসছি। 24-24-এর নতুন নতুন কালেকশন আসছে, সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ারের টাইলস আসছে এবং আমার কাছে আরো কিছু টাইলস আছে যেগুলোর দাম একদম খুবই কম। আর এছাড়া 12-12, 16-16, 24-24 সব সাইজের টাইলস আছে এবং 8-12 থেকে শুরু করে 12-24-এরও টাইলস আছে আমার কাছে।
বাহ, তাহলে তো খুবই ভালো কথা।
সর্বপ্রথম শুরু করলাম আজকে 24-24টা, আজকে সর্বপ্রথম শুরু করলাম আজকে 12-12 টাইলস থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আমাদেরকে দেখান।
আজকে সর্বপ্রথম শুরু করতেছি 12-12 টাইলস থেকে। দেখেন এই যে 12-12, এটা হলো অফ হোয়াইট, 12-12 অফ হোয়াইট, হ্যাঁ পাথর বডির, হ্যাঁ 12-12 অফ হোয়াইটের পাথর বডির শেফেয়ারের মাল আর কি।
আচ্ছা, এটা অফ হোয়াইট না?
এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট এটার দাম পড়বে।
50 টাকা মাত্র? বাহ, এটা তো খুবই কম দাম।
হ্যাঁ অনেক কম দাম। এই যে 12-12 টাইলসের মধ্যে এই একটা টাইলস আছে, এটা হলো সিঁড়ি, 12-12 সিঁড়ি, 12-12 সিঁড়িও আমার কাছে 50 টাকা পড়বে, 12-12 সিঁড়ি 50 টাকা পড়বে।
এটা হলো সিঁড়ির টাইলস না? আচ্ছা আচ্ছা
এছাড়া যে দেখতেছেন এই যে 12-12, এগুলো হলো, এগুলোকে আমরা বলি হলো বাটাম টাইলস বা বুতাম টাইলস। এই যে বুতামের মধ্যে কয়েকটা কালার আছে, এই যে নিচে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই যে অফ হোয়াইট কালার আছে, সবুজ, কফি কালার, এই যে অফ হোয়াইটের মধ্যে আরেকটা আছে বুতাম।
আচ্ছা
এগুলো হলো গ্যারেজ টালি, সোজা কথা এগুলো ছাদে লাগায়, গ্যারেজে লাগায়।
আচ্ছা দর্শক, আপনারা যেটা বোটাম টাইলস নামে যেটা, এটার ভিতরে অলরেডি তিনটা কালার পাবেন আপনারা।
এগুলোর দাম পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। জি এগুলো হলো গ্যারেজ টালি। জি জি চারটা কালার আছে, চারটা কালার আছে গ্যারেজ টালি,
আচ্ছা সরি, চারটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটা কালারই খুবই সুন্দর,
চারটা কালার, প্রত্যেকটাই পাথর বডি। হ্যাঁ 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
মাত্র 50 টাকা।
জি আবার আমার কাছে সিঁড়ির টাইলস আছে, সিঁড়ির টাইলসের মধ্যে এই যে কালারফুল মাল আছে, এটা হলো অফ হোয়াইটের মধ্যে, এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার যেটা, এটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে যেটা দেখতেছেন এটাও 50 টাকা।
তারপরে কি দেখাচ্ছি? এইটা পিঙ্ক কালার,
আর অফ হোয়াইটের মধ্যে যেটা দেখতেছেন এটাও 50 টাকা। এই যে হ্যাঁ এটাও 50 টাকা, আর এটা অফ হোয়াইটটা হলো 50 টাকা,
এটা হচ্ছে অফ হোয়াইট। দর্শক, এটা হচ্ছে পিঙ্ক আর এটা হচ্ছে অফ হোয়াইট, আপনারা দেখতে পাচ্ছেন। তবে সবচেয়ে সুন্দর লাগে পিঙ্ক কালারটা।
পিঙ্ক কালারটাই সুন্দর লাগে, এটা হলো 50 টাকা।
ইতিমধ্যে আসলে যারা বিশেষ করে পিঙ্ক কালার পছন্দ করেন, আপনার জন্য হতে পারে এটা বেস্ট একটা চয়েস।
জি এবার দেখাইতেছিল 16-16 টাইলস। এই যে দেখেন 16-16 কত সুন্দর একটা কালেকশন, গোল্ডেন শেড দিয়ে খাদিমের। এটার দাম পড়বে মাত্র 56 টাকা স্কোয়ার ফিট। খাদিমের এটা হলো মাত্র 56 টাকা স্কোয়ার ফিট পড়বে, পুরোটাই কিন্তু পাথর বডির ভাই। এই যে খাদিম লেখা আছে, খাদিম সিরামিক্স, এটার দাম পড়বে মাত্র 56 টাকা স্কোয়ার ফিট। আর সব থেকে ভালো যেটা হোমোজেনিয়াস, সব থেকে বেস্ট, সব থেকে বিক্রি হয় বেশি হোমোজেনিয়াস যেটা পলিশ, হোমোজেনিয়াস যেটা দেখতেছেন হোমোজেনিয়াস, এটা এই যে পাথর বডির ফুয়াং কোম্পানির এ গ্রেড, ফুয়াং কোম্পানির এ গ্রেড, এই হোমোজেনিয়াসের দাম পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। মাত্র 55 টাকায় আপনি ফুয়াং এর এ গ্রেডের হোমোজেনিয়াস পাবেন। যারা অনেকে আছে ঘরের মধ্যে নেট ফিনিশিং দেয়, টাইলস লাগাইতে পারতেছেন না, তাদের জন্য এই টাইলসটা, তারা যদি এই টাইলসটা লাগায় তাহলে দেখা যাবে নেট ফিনিশিং এর টাকায় এই টাইলসটা লাগায় ফেলাইতে পারতেছেন।
মাত্র 55 টাকায়,
55 টাকা স্কোয়ার ফিট পড়বে এটা এ গ্রেডের টাইলস, মাত্র সস্তা।
তাহলে তো খুবই সস্তা এটা।
জি এবার দেখাইতেছিল 24-24-এর মধ্যে, 24-24-এর কমের মধ্যে যে টাইলস গুলো আমার কাছে আছে, এই যে high glossy nano polish tiles, high glossy nano polish tiles গুলোর দাম মাত্র 68 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হলো চারু কোম্পানির টাইলস, এই যে চারু লেখা আছে, চারু পাথর বডি, প্রত্যেকটা টাইলস পাথর বডির। এগুলোর দাম পড়বে 68 টাকা স্কোয়ার ফিট। এ গ্রেডের টাইলস 68 টাকা স্কোয়ার ফিট আমার কাছে।
এছাড়া দেখেন আরো কালার আছে, এই যে গোল্ডেন শেডের মধ্যে এই একটা টাইলস আছে, এটা হলো এ গ্রেডের, এটাও পড়বে 68 টাকা স্কোয়ার ফিট, পাথর বডির। প্রত্যেকটা টাইলস পাথর বডির, এটার দাম পড়বে 68 টাকা স্কোয়ার ফিট। আর আরেকটা কালার আছে সিরামিক বডি হয়।
আচ্ছা, পাথর বডি আর অন্য কোনো বডির মধ্যে তফাৎ?
সিরামিক বডি বলতে এই যে দেখেন এই টাইলসটার এই যে পিছনে দেখেন এটা হলো মাটি, লাল মাটি সোজা কথা, কিন্তু এই টাইলসটার পিছনে দেখেন লাল মাটি না, এটা কিন্তু একদম হ্যাঁ পাথরের মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাল মাটি। না, এটা তো পাথরের মতো দেখতে।
এটা হলো পাথর বডি, এটা হলো সিরামিক বডি। সিরামিক বডির দাম কম, এটা হলো মাটি, বাংলা মাটি যেটা বলে।
আচ্ছা আচ্ছা,
পাথর বডির এই টাইলসটার দাম পড়বে মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। এটা হলো এ গ্রেড।
এ গ্রেড কোয়ালিটির এটা।
হ্যাঁ এটা এ গ্রেড, সোজা কথা এটা হলো এ গ্রেড। এই যে মলে লাগছে, এই যে এটা কিন্তু এ গ্রেডের টাইলস,
আচ্ছা দর্শক দেখেন ময়লা লাগছে, কিন্তু আবার ওয়াশ করার পরে একবারে নতুনের মতো ক্লিন হয়ে গেছে।
একদম নতুনের মতন। হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একবারে ক্লিন হয়ে গেছে।
এবার দেখাইতেছি চারোর মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন যে টাইলসটা, এই গোল্ডেন শেড দেওয়া আছে দেখেন, এই যে গোল্ডেন লাইন দেওয়া আছে, গোল্ডেন লাইন দেওয়া আছে, অ্যাশ কালারের যে টাইলসটা, হাই গ্লোজি কিন্তু দেখেন একদম আয়নার মতন হাই গ্লোজ করতেছে।
বাহ, হ্যাঁ,
হাই গ্লোজির এই টাইলসটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকা, এত সুন্দর প্রিমিয়াম,
110 টাকা এটার মার্কেট রেট, আমার থেকে নিলে পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটাও কিন্তু চারো কোম্পানির, চারো বলতে গেলে গ্রেট ওয়াল আর কি, পাথর বডির গ্রেট ওয়াল, এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। আরেকটা আছে মার্বেল শেডের, দেখেন এটা পুরাটাই মার্বেল, ঘরের মধ্যে লাগাইলে মনে হবে মার্বেল লাগাইছেন। এটাও হাই গ্লোজি, খেয়াল করেন এটা রিফ্লেক্ট করতেছে আয়নার মতন। এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। এটা হলো মার্বেল শেডের মধ্যে, এটা আমার কাছে 1500 স্কোয়ার ফিট টাইলস আছে জি।
এটাও 72 টাকা না?
আর এই একটা চারোর একটা আছে, দেখেন কত সুন্দর প্যাটার্ন, ক্যামেরাটা একটু কাছে না দেখেন কত সুন্দর প্যাটার্ন, প্যাটার্নগুলো কিন্তু দেখা যাচ্ছে, এটা ব্যাকআপগুলো দেখা যাচ্ছে ছাপ ছাপ।
হ্যাঁ হ্যাঁ, প্যাটার্ন গুলা ছাপ ছাপ দেখা যাচ্ছে।
এটাও পড়বে 72 টাকা। অনেকে আছে চাকচিক্যটা পছন্দ করে না, সিম্পলটা পছন্দ করে, সিম্পল পছন্দ করে তাদের জন্য এটা, এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। আরেকটা আছে ফাইবার দেয়া, এই যে মার্বেল শেডের মতো অনেকটা নীলের মধ্যে ব্লু ফাইবার দেয়া, এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, পাথর বড়ি কিন্তু,
তার মানে এটাও কি পাথর বটি?
পাথর বড়ি। চারোর যত টাইলস আছে প্রত্যেকটা পাথর বড়ি, টং টং আওয়াজ করতেছে।
আচ্ছা, চারু,
মাটির টাইলস হলে এইভাবে থাকতো না, আর এগুলো হলো এইভাবে জাস্ট এইভাবে রাখলেও ভেঙে যেত, কিন্তু পাথর বড়িটা কিছুই হয় না।
বাহ, হুম,
এগুলো হলো পাথর বড়ি, এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। এইবার শুরু করতেছে হলো ডাবল লেয়ার নেওয়া। ভাই ডাবল লেয়ার মানে কি? অনেকে আছে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ারটা বুঝে না। যে কোনো টাইলসেরই মধ্যে এই জায়গায় কিন্তু সবগুলাই হলো উপরে একটা আবরণ থাকে বা পরত থাকে। এই টাইলসটার পরতটা খেয়াল করেন কতটা মোটা, দুইটা পার্ট অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পার্ট দেখা যাচ্ছে।
আর সাধারণ টাইলসে কিন্তু উপরে জাস্ট একটা আবরণ থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এতক্ষণ যত টাইলস দেখাইছি বা আপনি বাসা বাড়িতে যে টাইলস গুলো দেখেন সবই সিঙ্গেল লেয়ার, আর এইটা হলো ডাবল লেয়ার। অনেকে আছে ঘরের মধ্যে স্ল্যাব, কিচেন স্ল্যাব, সিঁড়ি, তারপর মার্বেল লাগাইতে চায়, মার্বেলের বদলে এই টাইলসটা লাগাইতে পারেন, এটা পড়বে 100 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যাশের মধ্যে হালকা ব্ল্যাক ব্ল্যাক ছোপ ছোপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনি কিচেন স্ল্যাব আর সিঁড়ির মধ্যে বেস্ট হবে, এটার দাম পড়বে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডাবল লেয়ারের মধ্যে আমার কাছে টাইলস আছে, এই যে এটাকে হলো সাবুদানা, সাদা সাবুদানা আর কি। সাদা সাবুদানা আমার কাছে প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পিওর সাদা নাকি?
হ্যাঁ, এটার পিওর সাদা না, একটু হালকা অফ হোয়াইট। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো হলুদ সাবুদানা, দেখেন নিচেরটা হলুদ সাবুদানা,
দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এটা পিওর হোয়াইট না, একটু অফ সাদা।
একটু অফ হোয়াইট, একটু অফ হোয়াইট।
হ্যাঁ একটু, হ্যাঁ ঠিক আছে।
সাবুদানা কিন্তু আমার কাছে দুই রকম আছে, দেখেন এই একটা টাইলস, এই আর একটা টাইলস, দুইটা কিন্তু দুই রকম কালার, খেয়াল করে দেখছেন, এটা একটু হলুদের মধ্যে আর এটা হলো একটা অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি একটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার লেয়ারটা খেয়াল করেন, এই যে লেয়ারটা, দুইটা লেয়ার কত মোটা। এটা হলো চারু কোম্পানির গ্রেট ওয়ালের টাইলস আর কি, পাথর বডির।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডাবল লেয়ার, এটা এমআরপি 142 টাকা, আমার থেকে নিলে দাম পড়বে মাত্র 83 টাকা। আমার থেকে এই টাইলসটার দাম পড়বে 83 টাকা ডাবল লেয়ার, 83 টাকা ডাবল লেয়ার।
মাত্র 83 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক এটা হচ্ছে ডাবল লেয়ারের টাইলস,
ডাবল লেয়ারের এই একটা টাইলস আছে যেটা দেখতেছেন, এই যে একটু আগে দেখাইছি সাবুদানা হলুদটা, এটাও পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে হলুদ কালার।
ডাবল লেয়ারের মধ্যে এই একটা আছে, এটাকে বলে হলুদ অ্যামাজন। এটা ডাবল লেয়ারে কিন্তু সব প্রত্যেকটা কালারে কিন্তু সিম্পল, কোনো গর্জিয়াস এই যে লাল নীল হলুদ এরকম কোনো কালার হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডাবল লেয়ার প্রিমিয়াম, এগুলার কালারগুলো একটু সিম্পল হয় আর হাই গ্লোজি হয়। এটার দাম পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট হলুদ অ্যামাজনটাও। এটা আমার কাছে 1372 স্কোয়ার ফিট টাইলস আছে।
আচ্ছা আচ্ছা
আর ডাবল লেয়ারের মধ্যে এই আরেকটা টাইলস আছে, এটা হলো হলুদ, আর এটা হলো সাবুদানা প্লাস অ্যামাজন প্লাস, দুইটা একসাথে।
আচ্ছা, এটা বেশ প্রিমিয়াম একটি কালার দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে হ্যাঁ এটা একদম সিম্পল, আর এই যে কালারগুলো খুব সুন্দর আসে, কিন্তু ঘরে লাগালে অনেক ভালো লাগবে। ডাবল লেয়ারের মধ্যে এই যে দুইটা, একটা হলো অফ হোয়াইট আর একটা হলো হলুদ অ্যামাজন, এই দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হয় না?
হ্যাঁ দুইটা কালার আছে, দুইটা কালার মিলে আমার কাছে প্রায় 2000-এর উপরে স্কোয়ার ফিট টাইলস আছে। এটার দাম পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট। দেখাইতেছিল ওয়াল টাইলস গুলা, ওয়াল টাইলস গুলার মধ্যে এই যে এটা হলো এই গ্রেডের স্যাফায়ারের এ গ্রেড, পুরো সেটটা দেখেন, এই যে পুরো সেটটা অনেক সুন্দর একটা কোড। এটা হলো এক কোডের মধ্যে, এটা হলো এক কোডের মধ্যে, পুরোটা হলো এক কোডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট আমার কাছে। হ্যাঁ 35 টাকা স্কোয়ার ফিট, এটাও আমার কাছে 35 টাকা স্কোয়ার ফিট এই পুরো ফুল কোডটা।
মাত্র 35 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু হাই গ্লোজি, প্রত্যেকটাই কিন্তু হাই গ্লোজির মধ্যে। এটাও আছে, এটাও পড়বে 35 টাকা। এগুলো হলো নতুন কালেকশন, কিছুটা আছে পুরান কালেকশন, পুরান কালেকশনটা দেখাইতেছি। এটা হলো এ গ্রেডের, এটাও নিতে পারেন, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। আর এটা একটা আছে সি গ্রেড, এটার দাম পড়বে 30 টাকা স্কোয়ার ফিট, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট। এছাড়া শেলটেকের এ গ্রেডের মাল আছে আমার কাছে, শেলটেকের এই তিনটা কোড আছে, শেলটেকের এই গ্রেডের এই তিনটা কোডের দাম পড়বে।
আর কি এগুলা কি শেলটেক কি ব্র্যান্ড?
শেলটেক একটা কোম্পানির নাম, শেলটেক এ গ্রেড, এ গ্রেড বলতেছে এই লোকটা, মানে এটা হলো এ গ্রেডের টাইলস, এটা পড়বে মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে 10-16 সাইজের, একই সাইজের কিন্তু এটা রেগুলার, এটার দাম পড়বে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, এটাও 53 টাকা স্কোয়ার ফিট।
রেগুলার বলতে?
রেগুলার বলতে এটা অফারের টাইলস না, অফারের টাইলসগুলোর দাম কম আর আমরা এগুলো কমে পাই।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো রেগুলার বর্তমানে চলতেছে, কিন্তু এটা হলো এখনো কোম্পানি অফার দেয়নি।
আচ্ছা,
অফারের মধ্যে আরেকটা টাইলস আছে পাশে, এই যে এটা, এটাও অফারের। হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এই যে ওইটা হলো কিচেন সেট, দেখেন এই যে তিনটা সেট মিলে একটা, এটা কিচেন সেট, মাঝে যদি এটা দিয়া দেয়, এটা একটা বাথরুম সেট হয়ে যেতেছে।
এটা অফারে চলতেছে। আচ্ছা আচ্ছা,
এটাও পড়বে 53 টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো রেগুলার।
53 টাকা।
এটা হলো বাসা বাড়ির বাহিরে দিতে চান যারা, এটা দিতে পারে প্রিমিয়াম, এটাও 53 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ভাই এটা খুবই সুন্দর প্রিমিয়াম।
এছাড়া উপরে কিছু টাইলস আছে দেখেন, এই যে এটা, এই সিরিয়ালের 10-16 যেটা আছে, 10-16 এটার দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট। উপরে সবার উপরে যেটা ব্রিক মানে ইটের মতন যেটা দেখতেছেন, এটা পড়বে 42 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 42 টাকা ইটের মতো যেটা।
হুম হুম হুম।
এছাড়া সিঁড়ি আছে আমার কাছে, এই যে সিঁড়িটা দেখেন ডাবল লেয়ারের সিঁড়ি, এই যে ডাবল লেয়ারের সিঁড়ি, দুইটা লেয়ার খেয়াল করেন, ডাবল লেয়ারের সিঁড়ি।
হ্যাঁ, আমরা দুইটা লেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে ডাবল লেয়ারের মধ্যে এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার, এটাও ডাবল লেয়ার। এটা পড়বে হলো 95 টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটা হলো সাবুদানা যেটা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো অফ হোয়াইট, এটা যেটা দেখে সাধারণ অফ হোয়াইট 12-24-এর, এটার দাম পড়বে 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা সাগর ভাই, যারা অনলাইন অথবা অফলাইনে আপনার সাথে যোগাযোগ করতে চায় অথবা আপনার দোকানে সরাসরি এসে ভিজিট করতে চায়, তাদেরকে আপনি কি বলতে চান?
আমার দোকানের ঠিকানা হলো বারিধারা যে ব্লক, ঢাকা, বারিধারা নতুন বাজার আর কি, বারিধারা যে ব্লকের রোড নাম্বার 20, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস। তো আমার ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যারা আসতে চান তাহলে ভিডিওতে আমাকে নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ ছবি দেখতে চান আমাকে নক করবেন, তাহলে আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমি ছবি পাঠাতে পারবো। আর আমাদের এদিকে টাইলস কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, টাইলস কিন্তু কুরিয়ার হয় না, এগুলো গাড়ি দিয়ে নিয়ে যেতে হবে। অনেকে মনে করেন টাইলস অল্প টাইলস কুরিয়ার দিয়ে নিয়ে যাবো, টাইলস কিন্তু কুরিয়ার হবে না। টাইলসটা আসবে গাড়ি দিয়ে, বেশি পরিমাণ মাল হলে আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
ওকে, ধন্যবাদ।